আর একটা মামলা, ওই যে মামলাটা সে সাজা কাটছিল, ওইটারও আজকে রায় বিশেষ জজ একে ওইখান থেকে নাই না বাকিদের।
জন্য তিনি জেলখানায়, জেলে অন্তরীণ বা আটক এই অবস্থায় ওনার বাড়ি থেকে সমস্ত কাগজপত্র জব্দ করা হয়েছে without any seizure list and inventory. সেই সমস্ত কাগজপত্র নিয়ে যাওয়া হয়েছে। ওনার বাড়িতে যারা ছিলেন তাদের কাছে ওই কাগজপত্র কোনো কপি দেয় নাই, কোনো স্বাক্ষরিত কোনো তথ্য সেখানে নাই। এই অবস্থায় ওনাকে জেলে আবদ্ধ অবস্থায় ওনাকে নোটিশ ইস্যু করা হলো to submit the statement of the property. তিনি যতটা সম্ভব স্মরণে আছে তার উপরে ধারণা করে একটা সম্পদ বিবরণী দাখিল করলেন। এই মামলাটা একমাত্র ব্যতিক্রম। I draw the attention of the all journalist and reporters. ওনার সম্পদ বিবরণী জেলখানার থেকে এসেছে অরিজিনাল, জেল কর্তৃপক্ষ অরিজিনাল স্টেটমেন্ট অফ প্রপার্টি পাঠিয়েছেন দুদকে। আর এই মামলায় আজকে রায় দিন পর্যন্ত সেই মূল স্টেটমেন্টটা আর আসে নাই কোর্টের মধ্যে। এটা ব্যতিক্রম, আর কোনো মামলায় পাবেন না আপনারা। তার মানে ওনাকে হয়রানি করার জন্য যত রকমের অপকৌশল এই মামলায় ওনারা প্রয়োগ করেছেন। দীর্ঘদিন সাফারিংয়ের পরে এই মামলায় 20 জন সাক্ষী হয়েছে। ওনার বিরুদ্ধে অভিযোগ ছিল সর্বসাকুল্যে ওনার সারা জীবনে চাকরি জীবন উনি দেশের বাইরে এয়ার অ্যাটাচি বলে একটা শব্দ, এমবেসিতে বিমান বাহিনীর প্রতিনিধি হিসেবে সর্বোচ্চ মর্যাদায় সুযোগ সুবিধায় তিনি চাকরি করেছেন। ওনার সারা জীবনে চাকরি এই বিমান বাহিনীর প্রতিনিধি হিসেবে দেশের বাইরে এবং সংসদ সদস্য ও কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করার সময় ওনার বিরুদ্ধে অভিযোগ আসলো সর্বসাকুল্যে 1 কোটি 53 লক্ষ টাকা ওনার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ। এই সম্পদের সমস্ত ব্যাখ্যা দিয়ে তিনি দিয়েছিলেন স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টটা গায়েব করা হয়েছে। অন্যান্য সাক্ষী যারা এসেছে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, যারা কেউই ইস্টাবলিশ করতে পারে নাই যে কোন সম্পত্তিটা কিভাবে ওনার নন সোর্স অফ ইনকামের বাইরে। সর্বসাকুল্যে এই সমস্ত সাক্ষ্য প্রমাণ অ্যানালাইসিস করে আজকের বিচারক অত্যন্ত ন্যায়নিষ্ঠভাবে নিরপেক্ষভাবে মূল্যায়ন করে কয়েকটা জিনিসকে রিজন করেছে যে এই যে স্টেটমেন্ট অফ ওয়েলথ যেটা পাওয়া যায় নাই, এটা কোনোভাবে বিবেচনার দাবি রাখে না। একটা ফটোকপি দেওয়া হয়েছে উইদাউট এনি অথরিটি, ফটোকপি কোনো অ্যাডমিসেবল এভিডেন্স না। দ্বিতীয় হলো ওনার সারা জীবনের ইনকামের তথ্যগুলো ঠিকমতো আসে নাই। উনি 1962 সাল থেকে পাকিস্তান এয়ারফোর্স চাকরিতে জয়েন করেছেন। 62 সাল থেকে শুরু করে কোনো তথ্য, কত টাকা পেয়েছেন, কি পেয়েছেন, এর কোনো বিবরণী কোনো জায়গার থেকে আনে নাই। 91-র পরে একটা সময়কাল ধরে ওনার বিরুদ্ধে এই অভিযোগটা এসেছে। এই সময়কালের বিষয়টা নোটিশে উল্লেখ করা ছিল না। যে নোটিশ জারি করা হয়েছে সম্পদ বিবরণী দাখিলের জন্য, সেখানেও সময়কাল উল্লেখ করা হয়নি। চার্জশিটে এসে বললেন এটা। তার মানে প্রত্যেকটা পদে পদেই মন গড়া একটা বানোয়াটি উদ্দেশ্যে একটা তথ্য নিয়ে আসছেন। সব কিছু মিলিয়ে this case has been failed, prosecution has totally failed to prove the case. সেই কারণে নিষ্ফল প্রমাণিত হয় আজকে ওনাকে মাননীয় আদালত বেকসুর খালাস দিয়েছেন। আমরা আদালতের প্রতি কৃতজ্ঞ। আইনানুগ প্রক্রিয়ায় হয়রানি হয়েছি, সেটাকে আমরা কন্ডেম করি। আর আজকের এই মুক্ত বিচার ব্যবস্থায় মুক্তভাবে যে বিচার সিদ্ধান্ত হয়েছে, এই আদালতের প্রতি আমরা কৃতজ্ঞ, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। দেশবাসীর কাছে আমরা জনাব আলতাফ চৌধুরীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, দোয়া চাই ওনাকে রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য, এলাকায় ওনাকে সামাজিকভাবে হেয় করার জন্য, অর্থনৈতিকভাবে ক্ষতি করার জন্য এই মামলা দায়ের করা হয়েছিল ইচ্ছাকৃতভাবে, উদ্দেশ্য প্রণীতভাবে। এটা ফেল করেছে। ধন্যবাদ আপনাদের।
কোশ্চেন এবং এটা জবাব আমার পক্ষে দেওয়া অত্যন্ত সহজ। যেদিনের মামলা আমি সেদিন ঢাকা শহরেই ছিলাম না, এবং আমি যে ঢাকা শহরে ছিলাম না, কী কারণে ছিলাম না সেটা হলো আমাকে অন্য একটা শহরে বিএনপির কেন্দ্রীয় অফিস থেকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল। তো আমি সেই দায়িত্ব পালন করার জন্য ঢাকা শহরের বাইরে ছিলাম। তো সেটা হলো কাহিনী যে এটা একটা মিথ্যা বানোয়াট কনকক্টেড বিগ লাই। তো যাই হোক, গত 15-16 বছর যাবৎ তো আমরা এই ঘানি টানলাম। মামলা সম্বন্ধে যা কিছু বলার তো বিজ্ঞ উকিল মহোদয় বলেছেন। তো এটা এই ফ্যাসিস্ট সরকার, এই পতিত আওয়ামী সরকারের এটা একটা প্রতিহিংসার মামলা ছিল এবং যে রায় হয়েছিল, জাজ সাহেবের সঙ্গে আমার কথাও হয়েছে, কোর্টে হয়েছে, কোর্টের বাইরেও হয়েছে। উনিও কনভিন্স এটা একটা মিথ্যা মামলা, এটা একটা প্রতিহিংসামূলক মামলা। কিন্তু উনি যে কথাটা বলেনি সেটা আমি বলছি, এটা ছিল ফরমাইশি রায়, ওনার উপায় ছিল না। তো যা হবার হয়েছে, আমরা অ্যাপিল করেছি, আমাদের বিজ্ঞ জাজ এটা আমলে নিয়েছেন, শুনেছেন এবং উনি এটা প্রত্যাখ্যান করেছেন, আমাদেরকে বেকসুর খালাস করে দিয়েছে। তো সেই জন্য আমি আমাদের কোর্ট উকিল মহোদয়, জাজ মহোদয় বা ম্যাজিস্ট্রেট মহোদয় যারা ছিলেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। আমার সঙ্গে আমার সঙ্গীরা যারা সবসময় আমার সঙ্গে ছিল তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আর আপনারা যে কষ্ট করে আমাদের ইন্টারভিউ নিচ্ছেন সেই জন্য। এতগুলো বড় বড় রাজনৈতিক দল যে কাজ করতে পারে নাই সেই কাজ আমাদের শিশুরা করেছে। শিশুরা যখন মাঠে নেমেছে বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য, তখন তাদের উপরে যে অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, গুলিবর্ষণ হয়েছে, তাদের বুকের তাজা রক্ত যখন রাজপথ রঞ্জিত হচ্ছিল, তখন সর্বপ্রথম এদের পিতামাতা তাদের সঙ্গে মাঠে নেমেছে এবং তারপরে তাদের শিক্ষক শিক্ষয়িত্রী মাঠে নেমেছে, তাদের সঙ্গে 18 কোটি মানুষ মাঠে নেমেছে। তো যা হবার হয়েছে। আমরা তো গত 15 বছর এত অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন, জেল, জুলুম খেটে আমরা এই দেশেই টিকেছিলাম। আর যারা করেছে তারা তো 15 বছর 15 ঘন্টাও তো টিকতে পারে নাই, তারা তো লেজ গুটিয়ে পালিয়ে গেছে অন্য দেশে এবং সেই দেশে এখন জিম্মি হয়ে আছে। তো এগুলো ব্যাপারে বললে তো অনেক কিছু বলা যায়। আমাদের শুধু আমাদের উপর অত্যাচার করা হয় নাই, আমাদের পিতামাতার উপর অত্যাচার করা হয়েছে, আমাদের ভাই বোনের উপর অত্যাচার করা হয়েছে, আমাদের সন্তানদের উপর অত্যাচার করা হয়েছে, আমাদের আত্মীয় স্বজনের উপর অত্যাচার করা হয়েছে, আমাদের পিতামাতার প্রতি আমাদের যে কর্তব্য।
আজকে মামলা থেকে মুক্তি পাওয়ার পর কেমন লাগছে আপনার?